বাজুকিটা
বরিশাইল্লা মাইয়া।
দেবে কে কে ওকে তোমার নতুন নতুন মালাম
ও বলো, আমি আমি হচ্ছে বরিশাইল্লা মনু মোরা
হুম।
ডর দেখাস না, পাগল দেশে মগ চেনে তোরা চিনলি না, গঙ্গা বরিশাইল্লা মনু মগল দেশে মগ চেনে মোরা চিনলি না। হ্যাঁ, এখনো চিনস নাই? আমার চিনস নাই? আমি বরিশাইল্লা মাইয়া।
বাচ্চাবে কে কে ওকে তোমার
আমার কি হবে, আমি তো বরিশাইল্লা মনু।
বুটাম বুটাম নতুন নতুন
ও মুরব্বি নতুন নতুন এটা।
ছোট্ট হুজুর আবার ব্যায়াম করে? হুম, তুমি ব্যায়াম করছো? হয়েছে, এখন বলো ওকে শক্তিশালী হয়েছে না? এখন বলো ওকে।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
হুম।
এটা না, ওই তো এটাই তো। আই তোমারটা তো হয়নি। আচ্ছা বলো, আপনি বলি, ঠিক আছে? আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। মোর বাপে চকিদার, মোর বাপে দফাদার, মোরে চেনো মুইকেডা, বরিশাইল্লা বেডা, মোরে চেনো মুইকেডা, বরিশাইল্লা বেডা। কেগিটা দইরা হতাটা মজা মানু একটা কেন ও পুরাইয়া পানিতে পইরা কান বাহানে মনু, কান বাহানে মনু। এখনো চিনো নাই, হাকইরা রইছো, চাইয়া দেখো মুই কেটা, বরিশাইল্লা বেডা, বরিশাইল্লা বেডা, বরিশাইল্লা বেডা।